নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni-তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব gur diye narkel naru recipe। দুর্গাপুজোতে কাদের কাদের বাড়িতে নারকেল নাড়ু হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। এই recipe তৈরি করার জন্য আমি প্রথমে কড়াই দিয়ে দেব আড়াই কাপের মতো নারকেল কোড়ানো। এবারে কোড়ানো নারকেল এভাবে হাতের সাহায্যে একটু চটকে নেব। প্রায় দু থেকে তিন মিনিটের মতো নারকেলটা চটকে নেব। যেই কাপ দিয়ে নারকেল কোড়ানো নিয়েছি সেই কাপের পরিমাপে দেড় কাপ দিয়ে দেব গুড়। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। গুড় আর নারকেল কোড়ানো একসাথে আবারও চটকে নেব। বন্ধুরা, এই পদ্ধতিতে নারকেল নাড়ু করলে নারকেল নাড়ুটা কিন্তু খুব ভালো হয়। এবারে উনুন জ্বালিয়ে নারকেলটা পাক করে নেব। গ্যাসের আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে অনবরত নাড়তে থাকবো। বন্ধুরা, এভাবে একটু খুন্তির সাহায্যে চেপে চেপে দেব। অনেকটা টেনে এসেছে। এবারে দিয়ে দেবো এলাচ গুঁড়ো। আমি এখানে এলাচের যে বীজ থাকে সেই বীজটা গুঁড়ো করে নিয়েছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। ভালোভাবে আবারও নাড়তে থাকবো। এই দেখুন বন্ধুরা, কড়াই থেকে উঠে উঠে আসছে। দেখুন কিভাবে দলা পেকে যাচ্ছে। নারকেল নাড়ুর জন্য পাকটা অলরেডি হয়ে এসেছে। একটু দেখে নেব নাড়ু হচ্ছে কি না। এই দেখুন, খুব সুন্দর নাড়ুর আকার তৈরি হয়ে যাচ্ছে, একেবারে পারফেক্ট নাড়ু করার জন্য। গ্যাসের আঁচ অফ করে কিছুক্ষণ ঠান্ডা করে নাড়ুটা তৈরি করে নেব। খুব গরম গরম অবস্থাতেও করব না, আবার খুব ঠান্ডা হয়ে গেলেও নাড়ুটা কিন্তু হবে না। হাতে ঘি মেখে নাড়ুগুলো তৈরি করে নেব। বন্ধুরা, এই পদ্ধতিতে নারকেল নাড়ু তৈরি করবেন, খুবই সহজ পদ্ধতি। আপনারা তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
আবারও আমি দ্বিতীয়বার এভাবে একটু ঘুরিয়ে নেব, তাহলে খুব সুন্দর নাড়ুগুলো মসৃণ হবে। এই দেখুন বন্ধুরা, নাড়ুটা কত সুন্দর হয়েছে। আপনারাও এভাবে করে নারকেল নাড়ু অবশ্যই তৈরি করবেন। আপনারা যদি চিনি দিয়ে নারকেল নাড়ু করতে চান তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আজ তো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।